অলরেডি ফল খাচ্ছে। ভাই কেমন, চারা নেওয়া যাবে নাকি?
খুব ভালো, দারুণ, মানে অন্যান্য পেয়ারার থেকে আলাদা, মানে দানা নেই বলতে গেলেই চলে।
আর দর্শকদের আরেকজন আমাদের সকলের পছন্দের মানুষ আছে হাবিব, আমাদের সঙ্গে পেয়েছি আজকে। হাবিব বলো কেমন আছো?
আমি খুব ভালো আছি। আর আজকে আমারও খুব ভালো লাগছে যে সমতার সাথে দেখা হলো।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু থাকে আপনাদের সকলের জন্য। আজ আমরা চলে এসেছি একেবারে ঝাঁ চকচকে গাছ আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আছি শাবনুর প্ল্যান্ট নার্সারিতে, যেখানে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি রেয়ার ফলের কালেকশন, আম, জাম, লিচু থেকে শুরু করে তাদের ভ্যারাইটি আছে দারুণ দারুণ পেয়ারার সংগ্রহ। সে পেয়ারা দেখলে কল্পনা করতে পারবেন না যে একটা ছাদ বাগানে এত পরিমাণ পেয়ারা হওয়া সম্ভব, এত গুটি ধরা সম্ভব। আর সব থেকে বড় কথা, আপনি চাইলেও সেই ফল নিজে থেকে বা কোনো ওষুধ স্প্রে করে ঝরাতে পারবেন না গাছের থেকে, যতক্ষণ না কাঁচি দিয়ে কেটে ফেলবেন। অর্থাৎ আমরা যারা ছাদে বাগান করি কিংবা আমরা যারা জমিতে বাগান করব বলে ভাবছি, চাষে আরো লাভ দেখতে চাইছি, সেটা যে কোনো ফলের গাছ হতে পারে, চলে আসুন দৌড়ে। চাষিদের জন্য আছে এখানে বিশেষ ছাড়, যারা গাছ বিক্রি করে নার্সারির মালিক তাদের জন্য আছে বিশেষ ছাড়, আর ছাদ বাগানীদের জন্য থাকছে বিরাট বিরাট সুযোগ এখানকার কালেকশন আপনার হাতের মুঠোয় পাওয়ার জন্য। তো চলুন আজকে এখানের ভিডিওটা আমরা সম্পূর্ণ দেখি আর কি কি গাছ আপনাদের হাতে তুলে দিতে পারি। ভালো গাছ, টপ সহ গাছ, বড় গাছ, যে গাছ আপনি কিন্তু অনলাইনেও নিতে পারবেন না, কারণ আপনাকে অনলাইনে নিতে হলে এত বড় টব সহ গাছ পাঠানো সম্ভব নয়। কারণ ম্যাক্সিমাম গাছ এখানে কিন্তু ফল ধরে আছে, দুটো ব্রাঞ্চ, চারটে ব্রাঞ্চ, ছটা ব্রাঞ্চ, এইরকম ব্রাঞ্চওয়ালা গাছ পেয়ে যাবেন। তো এই ভিডিওটা মিস না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সব বড় বড় টবের গাছ, এখানে ফল ধরে আছে প্রচুর আম গাছে, দেখে নিয়ে যেতে পারবেন। সমস্ত ধরনের ফল গাছ রেডি আছে। চলুন যিনি এই নার্সারির ওনার তার সঙ্গে এবার কথা বলে নিই, আর তার তিনটে চারটে নার্সারি পরপর একসঙ্গে আমরা ভ্রমণ করে নিই সবাই মিলে। কোন কোন গাছে ফল, কি কি ফল সব দেখাবো, সব চলুন দেখতে থাকি। আরো একটা জায়গায় চলে এলাম যেখানে প্রত্যেকটা গাছ গামলা সেটিং করে রেডি করা আছে। এদিকে লেবু, এদিকে হোয়াইট ডায়মন্ড পেয়ারা, এবং সেই টবের গাছেই কিভাবে ফলনটা হয়ে আছে জাস্ট একবার কল্পনার বাইরে। এই দেখুন, এই দেখুন, ওরে ভাই ফলন কাকে বলে দেখুন। ঠিক আছে, টবের গাছে ফলন দেখছেন, তাহলে চোখ বন্ধ করে ভরসা করা যায় যাকে, সেইটা আপনারা করুন। আর তারপরে দেখায় আম, এদিকটায় আবার তার সম্ভারে আম বিশেষ করে পুরো রেডি গাছ, তাই তো?
এগুলো রেডি আছে, রেডি আছে, কিন্তু এবারে এই বৃষ্টির কারণে ফল সব ঝরে গিয়েছে অনেকগুলো গাছ।
ফল প্রচুর ঝরে গেছে, তাই তো?
হুম হুম হুম।
প্রচুর ফল ছিল দাদা।
এখানটায় তো পেয়ারা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পেয়ারা প্রচুর ছিল এগুলো, ঠিক আছে, এগুলো বিক্রি হয়ে গেছে। এগুলো কিছু Tommy Atkins, banana, king of Chakapat, এই ধরনের সব।
আচ্ছা আচ্ছা, Tommy Atkins, banana, king of চাপাপাত, এদিকটায়।
এগুলো পুষা অরুণিমা।
আচ্ছা, পুষা এরকম ফল সহ গাছ, এগুলো বিক্রি করবে?
হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুষা অরুণিমা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিয়ে যেতে পারে, মানে একদম সব সেটিং করে রাখা আছে। 4 কেজি ব্যানানা, এদিকে আমেরিকান কেন্ট।
4 কেজি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যানানা, এই দেখুন banana, ready banana, 4 KG.
হুম হুম
4 KG কোথায় আছে গো?
4 কেজি ওই পিছনটাই।
আচ্ছা, এই পিছনটায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওই পিছনটা। হুম হুম
আর ওদিকটায়, এই দিকটায় কটা ফলন আছে গাছটা?
এদিকটাই,
এই দেখো ওদিকটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ এদিকেও আছে। এটা এগুলো চাকাপাত, এগুলো কিং অফ চাকাপাত, ঠিক আছে।
আচ্ছা, কিং অফ চাকাপাত।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা নতুন ভ্যারাইটি, এই আমটা এরকমই হবে, কিন্তু আর একবার না দেখা পর্যন্ত আমরা ঠিক করতে পারবো না।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একবার এখনো ফল দেখবো, তারপর ওর উপরে যাব।
আচ্ছা, আমটা ওরকমই হবে, আরেকবার দেখবে তাই তো? ওর উপরে যাবে, কিন্তু নামটা কি ওর?
এখনই নাম না বলাই ভালো দাদা।
আচ্ছা, নাম না গোপন থাক, ঠিক আছে, সব জিনিস।
কি হুম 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 হুম। এগুলো আমেরিকান কেন্ট, আমেরিকান বিউটি, এই ধরনের।
আচ্ছা, ফল ঝরে যাওয়ার পরেও যেগুলো আছে সেগুলো, তাই তো?
হুম হুম হুম
দারুণ একটা বাগান আমরা ঘুরছি, আর পরপর একটার পর একটার পর একটা আপনাদের পুরো বাগান ঘোরাবো, সব মাদার গাছ ঘোরাবো আজকের বিশেষ করে।
হুম এটা এটা পিকে
আচ্ছা, বেদানার কটা ভ্যারাইটি আছে?
বেদানা তিনটে আছে, মানে আপনার কালিয়া রাক্তা, সিন্দুরি আর ভাগোয়া।
হুম হুম,
শুধু ভাগোয়া, সুপার ভাগোয়া না কিন্তু ওটা, হ্যাঁ শুধু ভাগোয়া।
আচ্ছা, শুধু ভাগোয়া। দাম অ্যাপ্রক্স কেমন?
দাম 40, 50, 30।
এরকমই দাম।
হ্যাঁ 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 এরকম।
আর তোমার কাছে জামরুল বেশ কিছু দেখছি।
জামরুল এগুলো কিন্তু রেয়ার ভ্যারাইটির মধ্যে। জামরুলের যতগুলো ভ্যারাইটি আছে আমার কাছে, এটা হলো আপনার রেড লং ওয়াটার অ্যাপেল, অনেকজন তাইওয়ান ওয়াটার অ্যাপেলও বলে। হ্যাঁ এটা রেড লং ওয়াটার অ্যাপেল।
হুম হুম, আচ্ছা, red long water,
হ্যাঁ ওটা থাই কেজি 10 জাম, এই ধরনের।
Thai KG 10 জাম।
হুম হুম এগুলো চারা আছে আমাদের কাছে।
মোটামুটি যা গাছ দেখছি প্রত্যেকটা গাছ তোমার কাছে ফ্রেশ গাছ, মানে এখনো পর্যন্ত মানে বিনা ফ্রেশ কোনো গাছ নেই। তো এরকম গাছ কিনতে হলে আপনারা বুঝতেই পারছেন যে আসতে হবে। অনলাইনে এইরকম বড় বড় গাছ বা এরকম গাছ পাঠানো মুশকিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে অনলাইনটা খুবই কম হয়, ঠিক আছে।
খুব কম হয়। এটা কি সজনে আছে কি?
এটা PKM1 নোজনে, এটা অল টাইম।
এটা অল টাইম, মানে সারা বছর হবে?
হুম হুম সারা বছর, এটা সারা বছর।
আবার নোজ নেই?
হ্যাঁ নোজনে PKM1।
Nose নেই, তাই তো?
হুম
আচ্ছা, এ টবে হবে?
হ্যাঁ টবে করলেও করতে পারে, আমি টবেতেও করতে দেখেছি লোকের, দুই একজন করতে দেখেছি।
টবে হবে, তাই তো? দারুণ দারুণ দারুণ।
হুম হুম এখানেও কিছু রেয়ার ভ্যারাইটি আমের গাছ আছে এর মধ্যে, কিছু ফল আছে কিছু নেই এরকম।
আমের গাছ আছে, হ্যাঁ বুঝতে পেরেছি।
হুম
অরুণিকার একটা আম আমরা দেখাচ্ছি, এখানে কালারটাও এসছে আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, আর প্রত্যেকটা আম সুন্দরভাবে কিন্তু হয়ে আছে।
এটা হলো দাদা নাম ডকমাই শ্রীমুয়াং অলরেডি।
আচ্ছা, নাম ডকমাই সিমন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ফল আসা হয়ে গেছে। প্রচুর ফল এসেছিল কিন্তু এবারে সব নষ্ট হয়ে গেল। অনেকগুলো ফল আছে অবশ্য এর ভিতরে।
বৃষ্টিতে।
ওইদিকে তাইওয়ান রেড এরকম করে হোংসেং রেড ড্রাগনেও আছে, এই একটা ভ্যারাইটি আছে, এটা মালগোবা।
হুম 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 মালগোবা, দারুণ দারুণ ভ্যারাইটি দেখতে পাচ্ছি আজকে।
হুম হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম। একটু লোককে ছবিও দাদা,
চলুন এরপরে আমরা অন্য একটা বাগানে ঢুকবো, ঠিক আছে? ঢুকে আপনাদের পুরো বাগানটা ঘোরাচ্ছি পরপর। একমাত্র যারা রেডি গাছ খুঁজছেন, ভালো গাছ খুঁজছেন, এগুলো সে, এটা কি গাছ আছে?
এগুলো কিন্তু রেয়ার এক হিসেবে দাদা। হ্যাঁ, এগুলো আপনার এই তাইওয়ান সিডলেস লঙ্গন।
রেয়ার তাইওয়ান সিডলেস লঙ্ঘন।
হ্যাঁ, এটা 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 হলো শ্রীচাম্পু, আর এগুলো হলো সিডলেস লঙ্গন।
আচ্ছা আচ্ছা, কটা দুটো দুটো ভ্যারাইটি আছে তাই তো?
এই দিকের গুলো। হ্যাঁ, এই সিডলেসটা এরকম। হ্যাঁ, এর মধ্যে দুটো ভ্যারাইটি আছে।
সিড নেই, ছোট সিড, ও একদমই নেই।
হ্যাঁ, ও সিড নেই ওর মধ্যে। হ্যাঁ, আর শ্রীচাম্পুটা সিড আছে কিন্তু মাংসটা বেশি।
এটা কি আছে, কি কি আম গাছ আছে?
এটা আপনার ওই চিলি ম্যাঙ্গো আছে, আপনার গ্লেন ম্যাঙ্গো, আপনার হানি গোল্ড ম্যাঙ্গো, আর কিছু ভ্যারাইটি বেরিয়েও গিয়েছে।
আচ্ছা
এগুলো কারাবাও।
আচ্ছা, কারাবাও।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো চিলি ম্যাঙ্গো।
আচ্ছা, কারাবাও আছে তোমার কাছে? কারাবাও,
আর এটা আপনার ওই রেড গোল্ডেন সুইট অ্যাভোকাডো, এটা sweet avocado.
red golden sweet avocado এটা।
এই রেড গোল্ডেন সুইট অ্যাভোকাডো মানে একজন বেছে রেখে গিয়েছে এগুলো।
আচ্ছা,
এগুলো আপনার কিছু জাবটিকা বা আছে।
কাঁঠালটা একটু অন্য জাতের দেখছি,
হ্যাঁ, ওটা সিডলেস আছে আর গামলেস আছে।
গামলেস সিডলেস, দুটো একসঙ্গেই নাকি?
হুম হুম, না, দুটো আলাদা আলাদা ভাগ করে রাখা আছে, দুটোই কিন্তু মানে আঠা নেই বললেই চলে।
আচ্ছা, চলো টবের কাছে সুন্দর আম হয়ে আছে, একটু দেখি না, এদিকটা আসো। কি সুন্দর আম হয়ে আছে দেখুন টবের কাছে।
হ্যাঁ, এদিকে
আর যদিও এখন সিজন, ভরপুর আমের সিজন।
হুম হুম হুম, হ্যাঁ, সবেদা গাছ তো থাকেই আমাদের কাছে কম বেশি।
সবেদা গাছ ভালো পাওয়া যাচ্ছে? কি কি সবেদা আছে?
আমি শুধু এই এখন এইখানে কালাপাতি আছে।
কালাপাতি, তাই তো?
হুম হুম, আর কিছু ল্যাংচা আছে।
চলো না,
আর জামরুলের মধ্যে কিন্তু রেড লং ওয়াটার অ্যাপেল সব থেকে বেস্ট, বেস্ট red long.
সব থেকে বেস্ট লাল, লাল হবে, লাল
হ্যাঁ, রেড লং ওয়াটার অ্যাপেল খুব বড়, 100 গ্রামের উপরে ওজন হয় বললে চলে।
রেড লং ওয়াটার, তাই তো?
ওয়াটার অ্যাপেল, হ্যাঁ।
ওয়াটার অ্যাপেল। এটা কি আম গো এত লম্বা এখানে?
হুম হুম, কোনটা বলুন তো দেখি। এগুলো থ্রি টেস্ট, এখন শুরু সবে।
থ্রি টেস্ট, তাই তো?
হুম হুম হুম, এইগুলো চাকাপাত,
আচ্ছা, দারুণ আম, থ্রি টেস্ট। এটা আছে চাকাপাত।
এই চাকাপাত আছে।
আচ্ছা,
হুম হুম হুম, এ প্রচুর ফল ধরেছিল কিন্তু সব কিন্তু পড়ে গেল। ওয়েদার এবারে এত খারাপ গেল না।
চাকাপাত, একদমই তাই।
আর ওইদিকেও কিছু আছে হয়তো।
এটা কি গাছ আছে গো, চকচক করছে পাতাটা?
ওটা ওই আমেরিকান ব্লুবেরি।
আমেরিকান। এ আমাদের এখানে ফলবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে ওটা।
তোমার এখানে গাছ বিশ্বাস নেওয়া যায়।
হুম
এখানেও বেশ কিছু আম গাছ আছে, ফলও ধরে আছে কিছু গাছে।
হুম হুম, হ্যাঁ, এগুলো সব ওই ধরনের রেড আইভরি আপনার, মানে নাম ডকমাই এটা।
এরকম সবেদা গাছ বড় বিক্রি করছো?
হ্যাঁ, এগুলো করে দিই, মানে যেগুলো রেয়ার ভ্যারাইটি যেগুলো স্যাম্পল আছে ওইগুলো বাদ দিয়ে বাকিগুলো দিয়ে দিই।
সব বিক্রি করে দাও, বাকিগুলো বড় গাছ করে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ, তা কম বেশি পেয়ে যাবে।
আর চারা গাছ সব কিছুরই পাবেন।
আচ্ছা, অন্য ধরনের একটা বাতাবি দেখছি,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এই প্রথম ফল এলো, এই লম্বাটে। এই শুনেছি নাকি খুব বড় হয় এগুলো এবং খুব মিষ্টি হয়।
তাই না?
এই দেখুন কিভাবে লম্বা ফল ধরছে দেখুন।
আচ্ছা,
<laughs> ঠিক আছে, হ্যাঁ, কিন্তু বাতাবি।
ফলটাই তো আসল মজা, বাতাবি, তাই তো?
হুম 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 হুম।
আর দেখতে অনেকটা নেশপাতির মতো না?
অনেকটা নাশপাতির মতো ওই ঢপের। হুম হুম হুম।
ঢপের, ঠিক তাই। আর গাছটা বসানো আছে এই দেখুন টবের মধ্যে।
এইগুলো কিন্তু এই দেখুন কি হারে। হুম, টবের
এখানে একটা আম গাছ দেখায়, ওফ কি ফলন! এ কি আম গাছ এটা?
ফলন এগুলো সব নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু এই দেখুন দাদা কি হারে হয়েছিল। এগুলো red ivory.
Red ivory.
হুম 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 হুম।
Red ivory ফলন বেশি হয় না?
ওটা ছিল আপনার অরেঞ্জ ম্যাঙ্গো কিন্তু। হ্যাঁ,
ওহ, এই দিকটা দেখো, ফলন দেখো, রেড আইভরি টবের গাছ।
হুম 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 হুম। টবের গাছ।
মজার ব্যাপার, এইখানে ফলন, আর এই দেখুন টবের গাছ, সব টবের গাছ।
হুম
আজকে কিন্তু আপনার চমক আর চমক থাকছে।
দাদা এটা কিন্তু 11 সি ম্যাঙ্গো। হ্যাঁ, এখনো কালার আসা অনেক বাকি।
আচ্ছা, 11 সি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু খুব দামি গাছ। হুম, আগে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ রেয়ার 11 সি, এগুলো মানে খুব দামি গাছ বাইরের।
আর গাছগুলো তো খুব বড়, বাইরের গাছ সব না? একদম বাইরের গাছ। হ্যাঁ,
হুম হুম, হুম। প্রচুর কলম করে নেওয়া যাবে একেবারে। এই একটা আম
এখানে একটা লেবু গাছ আছে, বিশাল ফলন, আর পুরো ভরে আছে ফলে। এটা কি আছে?
দাদা, এটা কি, এটা ব্যানানা কিং যত সম্ভব, ঠিক আছে না?
Banana red ivory হবে, হ্যাঁ, হাতির দাঁতের মতন তো।
red ivory, red ivory, এটা রেড আইভরি, ঠিক আছে। এটা বেশ বেশ বড় হয়েছে। ব্যানানা কিং এই বাগানে নেই, ঠিক আছে।
একদম। এখানেও ফলন হয়ে আছে আম গাছে, দুর্দান্ত ফলন আমে, আর ফল ঝরে যাওয়ার পরেও।
হুম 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 হুম।
এসছি সেই স্বপ্নের জায়গায় যেখানে একটা ছোট্ট গাছে কিভাবে ফল ধরে আছে দেখুন খালি। এটা তোমার কত বিঘার মধ্যে বসানো আছে?
দাদা এটা কতটা, 16 কাঠার মতো জমি আছে এটা।
16 কাটাতে।
হ্যাঁ, ওই জমিগুলো বড়।
ওইগুলো বড়।
হুম হুম হুম।
এখানেও কি এগুলো চারা হবে এই গাছগুলোতে, না ফল নেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ, এইগুলোতে এবারে কলম করা হবে।
ফল নেওয়া হবে নাকি?
না, ফল আর নিতে যাবো না দাদা, ও এবারে লেটে ওই যেগুলো টবের গাছ ওইগুলোতেই ফল রাখবো শুধু খাওয়ানোর জন্য।
আচ্ছা, এইখানে একটু দেখাও দর্শকদের,
হুম হুম। দেখুন এই যেন চাষিরা এই ভ্যারাইটি হাতছাড়া না করে।
চাষিরা এই ভ্যারাইটি যেন হাতছাড়া না করে।
হুম হুম
আমরা যেগুলো আজকে দেখাচ্ছি অত্যন্ত কাজের একটা ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি একদম মানে ছাড়বেন না আজকের ভিডিও, এই সুযোগ পাওয়া যাবে না।
হুম।
চারা পাওয়া যাচ্ছে এখনই, আজকে নাম্বার ভাসছে আপনার স্ক্রিনে, এখনই যোগাযোগ করুন, দেরি করবেন না, এখনই যোগাযোগ করুন। কারণ এই হোয়াইট ডায়মন্ডের চারা মার্কেটে কিন্তু একেবারে নেই বললে চলে। আর যদি কিনতেই হয় আপনাদের শাবনুর প্ল্যান্ট নার্সারি থেকে কিনুন, কারণ এ ভদ্রলোকের মতন জেনুইন খুব কম লোক আছে। কারণ জেনুইন চারা আপনার হাতে যাবে না, ডুপ্লিকেট হওয়ার কোনো ব্যাপার আছে তোমার কাছে?
না ইনশাল্লাহ বর্তমানে নেই।
<laughs>
হ্যাঁ, কখনো কখনো ব্যতিক্রম হয়ে যায়, মানে সেটা ভুলবশত, তাছাড়া না।
ভুলবশত, মানে জেনে শুনে একদমই নয়, তাই তো?
কিন্তু আমি অবশ্যই দাদা বলবো, যে বর্তমানে এখন যতগুলো পেয়ারার ভ্যারাইটি এসছে এবং আগে যা পিছনে ছিল, কোনো ভ্যারাইটির নাম নিয়ে তো বলা ভালো না, কারোর থেকে কারোর ওপরে তোলা ভালো না, কিন্তু আমি বলবো এটা এখন সব থেকে সেরা ভ্যারাইটি, বেস্ট।
হুম, হ্যাঁ, এটা বেস্ট বলে মনে হচ্ছে।
এবং ছাদ বাগানিরা তো অবশ্যই লাগাবে এবং চাষি ভাইরা যেন হাতছাড়া না করে।
হুম,
এখন এখন একটু দাম চড়া পাবে অবশ্যই, কিন্তু দাম কমতে,
চাষি ভাই গাছের দাম একটু চড়া পাবে, কিন্তু হাতছাড়া না করে, পেয়ে গেলে নিয়ে নাও, তাই তো?
হ্যাঁ পেয়ে গেলে নিয়ে নিন, কিন্তু এখনই এর দাম পড়বেও না 2-1 বছর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু মনে হয় এর যা ফলন আর যা রেজাল্ট, খেতে যা সুস্বাদু, খুব শীঘ্রই মানে মানে রেজাল্ট পেয়ে যাবে।
হুম,
এ ছোট থেকেই, একদম ছোট থেকেই ফল দিয়ে দেয়, যেন খুব ছোট থেকে ফল না নেয়, এটাই ভালো।
মার্কেটে রেজাল্ট পাবে, তাই তো? বাহ। নমস্কার দাদা।
নমস্কার দাদা, কেমন আছেন সমরদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভালো আছি।
এবং খুব ভালো লাগলো যে আপনার সঙ্গে দেখা হয়ে গেল।
হুম।
আপনাকে দেখা পাওয়া মানে হচ্ছে প্রতিটা বাঙালির, যারা Green Friends পছন্দ করে, যারা সবুজ বাগানি, যারা বাগান নিয়ে বা গাছ নিয়ে ভালোবাসে, তারা আপনাকে একটি ঝলক দেখতে চায়।
<laughs>
এবং আপনার যে টিপস পাওয়া যায়, নতুন যে আপনি ভিডিও চালু করেছেন, মানে ইউটিউব যেটা, দারুণ দারুণ, সবুজ বন্ধু, সবুজ খুব ভালো লাগে।
এটা হুম, সবুজ বন্ধুটা ওটা কাজে লাগে।
আমি লাস্ট আপনার টিপসগুলো খুবই ফলো করছি, খুবই সুন্দর দাদা।
হুম হুম হুম। এই এখানে আজকে যে একটা হোয়াইট ডায়মন্ড পেয়ারার একটা আমরা কথা বলছি সবাইকে নেওয়ার জন্য, এটা আপনি খেয়েছেন বললেন।
হুম হুম, একদম। আমি খেয়েছি, সত্যি দারুণ খেতে, এবং মানে না খেলে বিশ্বাস করবে না।
আচ্ছা,
আমি যখনই চাকলাতে আসি, একবার হলেও এনার বাগানে একবার ঢু মেরে যায়।
নার্সারিটা বিশ্বস্ত।
খুব বিশ্বস্ত এবং জেনুইন দেয়, জেনুইন জিনিসপত্র পাওয়া যায় এবং প্রতিটা গাছই অপূর্ব অপূর্ব।
হুম হুম হুম। অপূর্ব গাছ, হ্যাঁ।
আপনি এখানে আপনি ফল গাছও যেমনি পাবেন, ফুল গাছও প্রচুর ওনার স্টকে থাকে।
<laughs> তাও সেগুলো প্রচার আসে না।
<laughs> সেগুলো প্রচুর আসে না, কারণ এখানে বেসিক্যালি এনার ফল গাছটাই বেশি এখানে চলে এখানটায়, এবং দারুণ দারুণ।
একদম একদম। দাদা আপনার নাম আর আপনি কোন জায়গায় থাকেন?
আমার নাম হলো তপব্রত বিশ্বাস, আমার বাড়ি পলতা, আমার স্টেট ব্যাংকে আমি আছি।
হুম। আচ্ছা, পলতা থেকে এসেছেন। আচ্ছা।
আর এই মানে অফিস আপনার অনুপ্রেরণাতে বেসিক্যালি, আর অ্যাডিনিয়াম দাদু যিনি আছেন তার অনুপ্রেরণাতে আমি অ্যাডিনিয়াম শুরু করেছি।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
অসাধারণ, আপনার প্রতিটা ভিডিও প্রথম দিন থেকে আমি ফলো করি।
বাহ, ভীষণ ভালো লাগলো দাদার সঙ্গে পরিচয় হয়ে।
ওটা
যাতে আজ থেকে এসেই আপনারা সবাই চারা পান সেই ব্যবস্থাই কিন্তু আমরা করছি। আর ফল ধরে আছে দেখুন, সব থেকে মজার ব্যাপার এই ফল কিন্তু একটাও ঝরে না। আপনারা যারা পেয়ারা গাছ চাষ করছেন বিভিন্ন ধরনের ভ্যারাইটি, যেমন এলাহাবাদ, বারুইপুর, এদিকে আমাদের তাইওয়ান পিঙ্ক এখন শুরু করেছেন, রেড ডায়মন্ড করেছেন, কিন্তু সব থেকে মজার ব্যাপার এর যে স্বাদ আর এর যে ফল ধরার ক্যাপাসিটি সম্পূর্ণ অন্য রকমের। ঠিক বলছি কি?
একদম দাদা, একদম।
মোটামুটি কত চাষ করা আছে এই মুহূর্তে?
দাদা আমার এটা 500 পিস মাদার প্ল্যান্ট করা, মাদার প্ল্যান্ট করা।
শুধু মাদার প্ল্যান্ট প্রায় সকলের থেকে এইভাবে চারা তৈরি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সকলের থেকে
চারা কত হাজার হবে কোনো আন্দাজ?
এবারে 6000-এর মতো হবে।
6000 চারা হবে।
হুম হুম, এবার 6000।
খুচরো সবাই পাবে?
এবারটা আমি খুচরো প্রথমবার দিতে পারবো,
আচ্ছা, এর আগে কি যত চারা হয়েছে পাইকারি, মানে যারা চাষ করে তাদের জন্য?
এর আগে সব পাইকারি হয়েছে, চাষ করে এবং যারা আমার মতো ব্যবসা করে তাদের কাছে।
হুম, আচ্ছা, ব্যবসায়ীরা পেয়েছে আর যারা চাষ করে তারাও পেয়েছে।
হুম হুম, একদম।
এখন কিন্তু এই প্রথম শাবনুর নার্সারি থেকে এই পেয়ারা চারা, এছাড়াও বেশ কিছু লেবুর ভ্যারাইটি, সেটা আমরা একটু দেখে নেব।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এইগুলো কি বলুন তো দাদা, এগুলো শুধুমাত্র চাষিদের জন্য, মানে এইগুলো সব থেকে সেরা ভ্যারাইটিগুলো চাষিদের জন্য মানে সিলেক্ট করা হয়।
আচ্ছা, অনেক কিছু পেয়ারা জীবনে নিয়ে এসছো তোমার নার্সারিতে, এখন এটার উপরে জোর দিতে বলছো, কি কারণটা কি?
হুম। দাদা আগেও একটা মানে ভ্যারাইটি নিয়েছিলাম, তখন আপনি বলেছিলেন, আবার ওর থেকেও এটা অনেকটা আগে, যার কারণে এটাই এখন সেরা।
হুম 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 হুম।
এখন কিন্তু অনেকগুলো পেয়ারার ভ্যারাইটি এসছে,
কতদিন রাখতে লাগে মোটামুটি? রাখতে লাগে মানে এই যে গাছ বসানোর পর থেকে কতদিন পর থেকে সে ফল পাচ্ছে বা তুমি নিজেই চারা তৈরি করতে পারছো?
এ শুরু থেকেই ফল দেবে, কিন্তু কেউ যেন ভুলে না নেয় ফলটা, কোনোরকম করে যেন গাছটাকে তৈরি করে নেয়, তারপরে ফলটা নেয়।
আচ্ছা, ফল না নিলেই ভালো।
ফলটা ইয়ে তো অল টাইম, আর এগুলো মানে খুব অধিক মাত্রায় উচ্চ ফলনশীল।
হুম, এখানে প্রসেনজিৎ অলরেডি ফল খাচ্ছে। ভাই কেমন, চারা নেওয়া যাবে নাকি?
খুব ভালো, দারুণ, মানে অন্যান্য পেয়ারার থেকে আলাদা, মানে দানা নেই বলতে গেলেই চলে।
আর দর্শকদের আরেকজন আমাদের সকলের পছন্দের মানুষ আছে হাবিব, আমাদের সঙ্গে পেয়েছি আজকে। হাবিব বলো কেমন আছো?
আমি খুব ভালো আছি।
<laughs>
আর আজকে আমারও খুব ভালো লাগছে যে সমুদ্রের সাথে দেখা হলো।
এই পেয়ারা তুমি টেস্ট করেছো এবং আস্তে আস্তে আমাদের গাড়িতে এসছো আমার সঙ্গে কিছুক্ষণ, বললে যে দুর্দান্ত একটা ফল।
হুম হুম হুম। একদম আমার তো সেরা, মানে ফলনের দিক থেকে বলি একদম আমার দেখা সেরা।
হুম
তার কারণ শাবনুর ওই ভাই মানে সাইফুদ্দিন ভাই, আমি যেটা দেখেছি মানে অতি পরিমাণে স্প্রে করছে ফুল ঝরানোর জন্য, কিন্তু হ্যাঁ,
হুম, ফুল যাতে পড়ে যায়, তাই তো?
হুম হুম হুম।
কিন্তু দেখছি যে গুটি এত পরিমাণে সেট হচ্ছে মানে ঝরতেই চাইছে না এমন একটা। কিন্তু এটা কিন্তু অনেক পেয়ারায় দেখা যায় না।
হ্যাঁ,
আমরা চেষ্টা করি রাখার জন্য, পড়ে যায়, কিন্তু এতে সহজে গুটি ঝরে না,
হুম, একদমই। আমরা প্রথমেই দেখালাম যেটা, আপনারা আরেকবার প্রথম থেকে চালিয়ে দেখুন যে পেয়ারা গাছের নিচে কোনো পেয়ারা ঝরে নেই, যেটা অন্যান্য গাছে ঝরে থাকে।
একটাও ঝরে থাকে।
চাষিদের জন্য লাভবান হবে।
দাদা এইটাই তো, এইটা দেখানোর জন্যই আমরা কিন্তু ফল রেখেছিলাম, যাতে আপনি ভালো করে দেখাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সে তো দুর্ভাগ্য যে একে রাত্রে 100-150 কেজি ফল খেয়ে নেওয়া কিন্তু সহজ কথা না।
এই বাগানের 150 কেজি ফল ছিল, এক রাত্রে সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একে রাত্রে।
তাহলে বুঝতে পারছেন কতটা এই পেয়ারার ডিমান্ড, সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও আপনার একে রাত্রেই খেয়ে নিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু
আর আজকে থেকে এই গাছ আপনারা পাবেন, সেই জন্য কিন্তু সেই ব্যবস্থাও করলো।
হুম।
আপনারা যারা গাছ নিতে চাইছেন হোয়াইট ডায়মন্ড পেয়ারা এবং এখানকার আরো একটা বিখ্যাত ভ্যারাইটি লেবুর কারাগাড়া নাভেল, তাই তো?
কারা কারা নেবেন এটা?
কারাগাড়া নাভেলেরও ফল এখানে টেস্টিং করা হয়েছে, খাওয়া হয়েছে, তারপরে মাদার প্ল্যান্ট তৈরি, তারপরে চারা তৈরি করে তারা কিন্তু সবার হাতে তুলে দিচ্ছে।
হুম হুম।
কারা কারা নাভেলের চারা আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো চারা আছে, এগুলো একটু বড় প্যাকেটে রেডি করা হয়েছে, আপনারা এসে নিয়ে যেতে পারবেন।
হুম, কারা কারা নাভেল এর চারার দাম কি রেখেছো?
কারা কারা নেবে। এই চারা 150 টাকার চারা আছে আর 200 টাকার চারা আছে।
কারা কারা নাভেল 150 200।
হ্যাঁ, 150 200।
আর তোমার হোয়াইট ডায়মন্ড পেয়ারার চারা কি দামে পাবে লোক?
এগুলো 200 টাকা করে দাদা। হ্যাঁ, আর চাষিদের জন্য কিন্তু ছাড় আছে।
চাষিদের জন্য আগে কি দামে ছিল যখন প্রথম লট উঠেছিল?
চাষিদের জন্য সব সময় মানে আমাদের কাছে কম দাম, এমনকি ব্যবসায়ীদের সমতুল্যই দাম রাখা হয় চাষিদের জন্য।
আচ্ছা, চাষিদের জন্য, তাই তো?
চাষিদের শুধুমাত্র 150 টাকা করে দেওয়া হয়, শুধু 200 টাকা এবারে এই প্রথম রিটেল দেওয়া হবে।
আর খুচরো 200 টাকা রাখা হয়েছে। আচ্ছা, এই বসিয়েছো তুমি একটা?
হ্যাঁ, আমি বসিয়েছি, আশা করি পরবর্তীতে আমি ছাদে আপডেট দেবো।
হুম, আপডেট দেবে, তাই তো?
আমি তো বলি বন্ধুদের একটাই যে যে কোনো পেয়ারা আমরা খারাপ বলতে পারি না, তার কারণ কয়েকটা ভ্যারাইটি আছে আমাদের সত্যি ভালো, তাইওয়ান পিঙ্ক বলুন আর যেসব পেয়ারাগুলো আছে।
ঠিক তাই। তাইওয়ান পিঙ্কটাও এই দাদা প্রথমে ছড়িয়েছিল বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও। হুম হুম হুম।
সেক্ষেত্রে একটা এই জাত অবশ্যই সবাই করুক, একদম আমার মনে হয় স্বাদের দিকেও যেমন ভালো, একদম মানে পেকে একদম হলুদ হয়ে গেলেও সেটা একদম কচকচে খেতে,
হুম, ঠিক।
আর এতে না দেখবেন পোকা কম লাগে,
একদম ভিতরে
আচ্ছা,
কারণ ভিতরটা তো সলিড হয় তো, মানে যা দাগ করতে পারবে বর্ষাকালের দিকে দেখবেন ওই বাইরের গায়ে দাগ করছে, কিন্তু ভিতরে ঢুকতে পারে না অত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীজ
পেয়ারার স্কিনে দাগ হবে কিন্তু ভিতরে পেয়ারার কোনো পোকা লাগবে
সহজে।
আর প্যাকেট বাঁধলে তো কোনো চিন্তাই নেই,
না।
হ্যাঁ, প্যাকেট বাদলে তো কোনো চিন্তাই নেই, এবং খুব সুস্বাদু এই ফলটা।
চিন্তাই নেই। আর লেবু গাছগুলো দেখাচ্ছি, লেবু গাছগুলো এখানে যে মাদারগুলো তৈরি হয়েছে দুর্দান্ত, মানে গাছ একটা তৈরি করেছে এনারা। আর যত নতুন জাত, শুধু জাত আনার পর তারা কিন্তু টেস্ট করে, মানে খেয়ে ফল দেখে তারপরে বিক্রি করে না প্রত্যেকবারে?
একদম একদম, মানে বিশেষ করে যেগুলো চাষিদের জন্য করা হয় সেগুলো এরকম ভাবে সব মানে এখনো প্রায় 6টা ক্ষেত কিন্তু দাদা আমাদের আলাদা করা আছে, সেগুলো সব আলাদা আলাদা করে আবার এর পরের বছরে দুটো ভ্যারাইটি ছাড়া হবে এইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা বুঝতে পেরেছি।
এবছর।